জুলহিজ্জার দশ তারিখ রামাজানের শেষের দশকের চেয়ে উত্তম। বলি কিভাবে উত্তম হয়? এই জন্য যে রামাজানের শেষ দশকে একটা জিনিস আছে, তা হলো লাইলাতুল কদর। আর জুলহিজ্জার প্রথম দশকে তিনটে জিনিস আছে। এক, কুরবানি, বিশাল ব্যাপার। দুই, হজ। তিন, আরাফা। জুলহিজ্জার দশ তারিখে তিনটে কাজ বড় বড় আছে, যেটা ভিন্ন ভিন্ন জান্নাতের বড় বড় মাধ্যম, যার কারণে এই দশ দিন উত্তম বেশি। তো এই দশ দিনের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে বেশি উত্তম অন্য যে কোনো দিনের চেয়ে। তাহলে আমরা জুলহিজ্জার দশ তারিখ পর্যন্ত কি আমল করতে পারি? তাতে একাধিক দিন বলা হয়েছে। তার এক নম্বর আমল হলো সিয়াম। জুলহিজ্জার এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এক টানা সিয়াম থাকা তো অভ্যাসই হতে হবে। জুলহিজ্জার দুই নম্বর উত্তম আমল হিসেবে বলা হয়েছে দান, সাদাকা, দান।